হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? তো আশা করি সবাই ভালো আছেন। তো বরাবরের মতো আজকে আমরা চলে আসলাম এইচডিডি কম্পিউটারে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। তো প্রতিদিনের মতো আজকে আপনার শোরুমে চলে আসলাম এবং এসে একটা হট ডিসকাউন্টের আশা করছি,
মূলত আপনি প্রতিবার আসেন আর হট ডিসকাউন্ট আশা করেন, তো আপনার আশা পূরণ হোক এটাই আমিও চাই যে আমরা কিন্তু প্রতিনিয়ত হট ডিসকাউন্ট দিয়েই থাকি ইনশাল্লাহ, এবং ভালো একটা প্রাইস দেওয়ার চেষ্টা করি। কারণ একটা কাস্টমার যদি আমাদের কাছ থেকে একটা ল্যাপটপ নিয়ে স্যাটিসফাই না হয় তাহলে কিন্তু সেটার কোনো দাম থাকে না। তো চলুন, তার আগে এক কথা না বললে না, আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই লাইক করবেন, ফলো করতে ভুলবেন না। ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো আজকে আপনাদেরকে আমি দেখাবো কম বাজেট থেকে শুরু করবো, তারপর আমরা মোটামুটি হাই লেভেল পর্যন্ত চলে যাবো ইনশাল্লাহ।
কম বাজেট থেকে শুরু করে।
জি, আজকে আমার কাছে দেখতে পাচ্ছেন ডেল ব্র্যান্ডের একটি laptop, Core i five second generation একটি laptop, মেটাল বডি, একশো ডিগ্রি রোটেটেড এই laptop টি।
দেখান দেখ এটা কনফিগার
এটা কনফিগারেশন হচ্ছে Core i five second generation, পাঁচশো G B hard disk, four G B RAM.
পাঁচশো G B hard disk, four G B RAM.
জি, এটা হলো চোদ্দো ইঞ্চি স্ক্রিন সাইজ, একশো ডিগ্রি রোটেট।
Screen size কত আছে? কত ডিগ্রি রোটেট এটা? একশো ডিগ্রি রোটেট।
জি, ব্যাটারি ব্যাকআপ দুই ঘন্টা, keyboard, touchpad, battery backup all everything okay থাকবে ইনশাল্লাহ।
ব্যাটারি ব্যাকআপ দিবে কতক্ষণ? Keyboard, touchpad, battery all okay তো? তো এটার প্রাইস কত রাখতেছেন?
এটার প্রাইস থাকতেছে না মাত্র দশ হাজার পাঁচশো টাকা,
মাত্র দশ হাজার পাঁচশো টাকা,
মাত্র দশ হাজার পাঁচশো টাকা। Core i five second generation, পাঁচশো G B hard disk, four G B RAM এই ল্যাপটপটিতে ইনশাল্লাহ পেয়ে যাবেন।
ফুল ফ্রেশ কন্ডিশন,
সাথে কিন্তু আকর্ষণীয় গিফট হ্যাম্পারগুলো অবশ্যই থাকছে।
আকর্ষণীয় গিফট। তো দেখান কি কি গিফট আছে এগুলোর সাথে।
জি, সেই গিফটগুলো আপনি দেখলে হয়তো ইতিপূর্বে অবাক হয়ে যাবেন। তো আমরা দিচ্ছি প্রত্যেকটা ল্যাপটপের সঙ্গে কম্বো প্যাকেজ একটি free keyboard plus mouse, R G B gaming lighting একটা keyboard plus mouse combo package.
R G B gaming lighting Keyboard এবং কম্বো প্যাকেজ।
জি, gaming lighting. এরপর রয়েছে একটি মাউস প্যাড, এরপর রয়েছে একটি laptop ব্যাগ,
laptop নিলে তিন তিনটা গিফট সম্পূর্ণ ফ্রি,
হ্যাঁ, তারপর রয়েছে একটি কিবোর্ড প্রোটেক্টর,
চার চারটি গিফট,
চারটি পাঁচটি গিফট সম্পূর্ণ ফ্রি।
পাঁচটি গিফট সম্পূর্ণ ফ্রি।
জি, কিবোর্ড মাউস দুইটা, একটা প্রোটেক্টর, একটা মাউস প্যাড, একটা laptop ব্যাগ, পাঁচটি গিফট সম্পূর্ণ ফ্রি।
তো আপনাদের কি যে কোনো laptop নিলে চার পাঁচ পাঁচটা গিফট সম্পূর্ণ ফ্রি।
জি, আমাদের দশ হাজার টাকা বাজেটের উপর যে কোনো laptop কিনলে ইনশাল্লাহ এই চারটি পাঁচটি গিফট সম্পূর্ণ ফ্রিতে পাবেন ইনশাল্লাহ।
তো এরপর যারা অফিসিয়াল ওয়েবসাইটে কাজ করার জন্য, গ্রাফিক্স ফ্রিল্যান্সিং এর কাজ করার জন্য laptop খুঁজতেছে, তাদের জন্য সব থেকে বেস্ট কোয়ালিটিফুল laptop কোনটা হবে?
জি, তাদের জন্য কিন্তু আমাদের বাংলাদেশের জাতীয় laptop রয়েছে eight two zero G three
H P।
H P ব্র্যান্ডের, এটা হচ্ছে eight two zero G three.
এটার মডেল eight two zero G three, configure
জি, এটা কনফিগারেশন হচ্ছে Core i five six generation, একশো আঠাশ G B S S D, eight G B RAM এবং পাঁচশো জিবি হার্ড ডিস্ক এবং touch screen.
touch screen.
জি, ফুললি টাচ।
এটার চাইলে কি র্যাম বা এসএসডি আপডেট করতে পারবে?
যে কোনো সময় আপডেট করা পসিবল।
অনলাইন আপডেট করতে পারবে।
জি, এটার প্রাইস থাকতেছে আমরা মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা।
তো এটার প্রাইস কত রাখতেছেন? মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা।
জি, মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা, eight two zero G three, Core i five six generation, একশো আঠাশ G B S S D, eight G B RAM এবং পাঁচশো জিবি হার্ড ডিস্ক, এই laptop টি আমাদের শোরুমতে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
ফ্রেশ কন্ডিশন laptop. তো এগুলো এগুলো laptop এর সাথে ওয়ারেন্টি গ্যারান্টি কত দিচ্ছেন?
একদম ফুললি ফ্রেশ কন্ডিশন। আমাদের প্রত্যেকটা laptop এর সঙ্গে কিন্তু দশ দিনের রিপ্লেস গ্যারান্টি এবং দুই বছর ফ্রি সার্ভিস ওয়ারেন্টি without parts.
দুই বছর free service warranty without parts.
জি
তো এরপর যারা স্টুডেন্ট অনলাইন ক্লাস করার জন্য, অনলাইনে কাজ করার জন্য একটু বিগ মানে ডিসপ্লের ভিতরে খুঁজতেছে, তাদের জন্য সবথেকে বেটার ফুল laptop কোনটা হবে?
জি, তাদের জন্য কিন্তু আমাদের এইচপি ব্র্যান্ডের এই laptop টি আমাদের শোরুম থেকে পেয়ে যাবেন। এটা হচ্ছে eight five zero G three.
Eight five zero G three,
G, eight five zero G three, Core i five six generation, দুইশো ছাপ্পান্ন G B S S D, eight G B RAM.
এটার কনফিগার
Configure তো বলেই দিলাম। এছাড়া কিন্তু আমাদের মিনিমাম ডিসকাউন্ট রয়েছে এক হাজার টাকা।
এক হাজার টাকা।
জি, মিনিমাম এক হাজার টাকা ডিসকাউন্ট রয়েছে।
তো তো এটার প্রাইস আগে কত ছিল এবং এক হাজার টাকা ডিসকাউন্টে কত থাকে?
এটা আমাদের প্রাইস, এটা আমাদের প্রাইস ছিল বিশ হাজার টাকা, সেখান থেকে এক হাজার টাকা ডিসকাউন্টে মাত্র উনিশ হাজার টাকা এই laptop টি আমাদের শোরুমতে পেয়ে যাবেন।
মাত্র উনিশ হাজার টাকা।
জি
তো আপনাদের প্রোডাক্টগুলো কি আপনারা কুরিয়ার মাধ্যমে সেল করেন?
জি, আমরা প্রোডাক্টগুলো কুরিয়ার মাধ্যমে সেল করে থাকি ইনশাল্লাহ।
আপনাদের কুরিয়ারের পলিসিটা
আমাদের কুরিয়ার পলিসি হচ্ছে cash on delivery.
Cash on delivery.
জি, পাঁচশো অথবা এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে, বাদ বাকি কন্ডিশনে পে করবে ইনশাল্লাহ।
তো এখন যে সমস্ত ভাইয়েরা কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্টগুলো কনফার্ম করবে, তারা কি ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে?
জি, অবশ্যই তারা ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে যাচাই বাছাই করে, যেভাবে মনে চায় ইচ্ছে দেখে শুনে বা যাচাই বাছাই করে তারপর কিন্তু কুরিয়ারের অর্ডারটা কনফার্ম করতে পারবে ইনশাল্লাহ।
তো এরপর যারা আরেকটু লো রেঞ্জের ভিতরে খুঁজতেছে তাদের জন্য সব থেকে বেটার ফুল কোনটা হবে?
তাদের জন্য কিন্তু আমাদের এইচপি ব্র্যান্ডের এই laptop টি বেস্ট কোয়ালিটি ফুল হবে।
এইচপি, এটার মডেল
এটা হচ্ছে CQ forty three.
C Q forty three, configure.
জি, এটা কনফিগারেশন হচ্ছে Core i five second generation, পাঁচশো G B hard disk, four G B RAM,
তো এটার ব্যাটারি ব্যাকআপ দিবে কতক্ষণ?
ব্যাটারি ব্যাকআপ দুই ঘন্টা,
কিবোর্ড, টাচপ্যাড, স্ক্রিন অল ওকে তো?
keyboard, touchpad, battery backup all everything okay থাকবে ইনশাল্লাহ।
এটার প্রাইস কত রাখতেছেন?
এটার প্রাইস রাখতেছি আমরা মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
জি, মাত্র এগারো হাজার পাঁচশো টাকা গোল্ডেন কালারের এইচপি ব্র্যান্ডের এই laptop টি আমাদের শোরুম থেকে পেয়ে যাবেন। Core i five second generation, পাঁচশো G B hard disk, four G B RAM.
তো এরপর যারা অফিসিয়াল ওয়েবসাইটে কাম করার জন্য মানে মানে ভালো দামি কম laptop খুঁজতেছে তাদের জন্য সব থেকে বেটার ফুল কোনটা হবে?
তাদের জন্য কিন্তু আমাদের লেনোভো ব্র্যান্ডের এই laptop টি হবে আমাদের একদম একশো degree rotate.
Lenovo ThinkPad model
জি, এটা হচ্ছে T four five zero S.
T four five zero S, configure
জি, এটা কনফিগারেশন হচ্ছে Core i five fifth generation, eight G B RAM, একশো আঠাশ জিবি এসএসডি এবং পাঁচশো জিবি হার্ড ডিস্ক।
পাঁচশো G B hard disk, full fresh condition, keyboard touchpad okay তো?
G, fully fresh condition, all everything okay থাকবে।
ব্যাটারি ব্যাকআপ দিবে কতক্ষণ?
ব্যাটারি ব্যাকআপ দুই ঘন্টা।
দুই ঘন্টা। তো এটার প্রাইস কত রাখতেছেন?
জি, এটার প্রাইস আমরা রাখতেছি মাত্র উনিশ হাজার টাকা।
মাত্র উনিশ হাজার টাকা, এবং সাথে তো গিফটগুলো ফ্রি, ওয়ারেন্টি গ্যারান্টি তো সেম।
জি, মাত্র উনিশ হাজার টাকা। জি, গিফটগুলো সম্পূর্ণ ফ্রি, ওয়ারেন্টি গ্যারান্টি একদম সেম, দশ দিনের রিপ্লেস গ্যারান্টি এবং দুই বছর free service warranty without parts.
জি
তো এখন যারা আপনাদের শোরুমে আসবে, ডাইরেক্টলি আসবে, তারা তো আইসা এরকম কোনো কথা শুনতে পারবে না যে প্রোডাক্টটা নাই বা শেষ হয়ে গেছে।
জি প্রোডাক্টটা শেষ হয়ে গেলে আমরা প্রতিনিয়ত কিন্তু আমরা ভিডিও আপলোড করে থাকি, প্রোডাক্টটা শেষ হয়ে গেলে আমাদের প্রোডাক্ট প্রতিনিয়তই চলে আসে ইনশাল্লাহ। আশা করি এটা না হলে আরেকটা নিতে পারবেন, এরকমটাও পলিসি থাকবে ইনশাল্লাহ। তো আমাদের গিফটগুলো সম্পূর্ণ সেম থাকবে।
তো এরপর যারা ব্লগার, ইউটিউবার, ভিডিও এডিটিং এর জন্য সবথেকে ফটোশপের কাজ করার জন্য laptop খুঁজতে, তাদের জন্য সবথেকে বেস্ট কোয়ালিটিফুল কোনটা হবে?
জি জি তাদের জন্য কিন্তু আমাদের ডেল ব্র্যান্ডের এই laptop টি কিন্তু বেস্ট কোয়ালিটিফুল হবে, একদম fully fresh condition.
Dell মডেল
জি, এটা মডেল নাম্বার হচ্ছে চুয়ান্ন নব্বই
চুয়ান্ন,
চুয়ান্ন নব্বই চুয়ান্ন নব্বই core i five eight generation, দুশো ছাপ্পান্ন G B S S D, eight G B RAM এই laptop.
স্ক্রিন সাইজ কতটুকু আছে?
এটা হলো চোদ্দো inch screen size, F H D display, ব্যাটারি ব্যাকআপ দুই থেকে তিন ঘন্টা।
battery backup দিব কতক্ষণ? দুই থেকে তিন ঘন্টা।
জি, এটার প্রাইস রাখতেছি আমরা মাত্র আঠাশ হাজার পাঁচশো টাকা।
তো এটার প্রাইস কত রাখতেছেন? মাত্র আঠাশ হাজার পাঁচশো টাকা, ফ্রেশ কন্ডিশন।
জি, একদম ফ্রেশ কন্ডিশন।
তো এরপর যারা আরেকটু মিডিয়াম এর ভিতরে খুঁজতেছে, মানে আরেকটু লো রেঞ্জের ভিতরে, তাদের জন্য সব থেকে বেটার ফোন কোনটা হবে?
জি জি তাদের জন্য কিন্তু আমাদের লেনোভো এই laptop টি হবে থিংকপ্যাড, একশো ডিগ্রি রোটেটেড এই laptop টি।
থিংকপ্যাড, এটার মডেল
এটা হচ্ছে T four six zero S.
T four six zero S, configure
জি, এটা কনফিগারেশন হচ্ছে core i five six generation, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, বারো জিবি র্যাম।
দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, বারো জিবি। স্ক্রিন সাইজ কতটুকু আছে এটার?
জি, বা এটা হলো চোদ্দো inch screen size,
Keyboard, touchpad, battery all okay তো?
keyboard, touchpad, battery backup all everything okay থাকবে ইনশাল্লাহ।
তো এটার প্রাইস কত রাখতেছেন?
এটার প্রাইস রাখছে না মাত্র বিশ হাজার টাকা।
মাত্র বিশ হাজার টাকা।
জি, মাত্র বিশ হাজার টাকা, core i five six generation, eight G বারো জিবি র্যাম এবং দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, লেনোভো থিংকপ্যাডের এই laptop টি আমাদের শোরুম থেকে নিতে হবে ইনশাল্লাহ।
তো আপনাদের এই হট প্রাইসটা কতদিন চলবে?
মিনিমাম এক সপ্তাহ চলবে।
মিনিমাম এক সপ্তাহ।
জি
তো এরপর যারা আরেকটু একবারে লো রেঞ্জের কাছাকাছি খুঁজতেছে, মানে স্টুডেন্ট, মানে মধ্যবিত্ত ফ্যামিলি, মানে ভালো দামে কম laptop খুঁজতেছে, তাদের জন্য সব থেকে বেটার ফুল laptop কোনটা হবে?
হুম জি তাদের জন্য কিন্তু আমাদের এইচপি ব্র্যান্ডের এই laptop টি বেস্ট কোয়ালিটি ফুল হবে।
এইচপি, এটার মডেল
জি, এইচপি এটা হচ্ছে four five zero G zero.
four five zero G zero, screen size কতটুকু আছে?
জি, এটা হলো fifteen point six inch display,
Keyboard, touchpad all over হবে তো?
keyboard, touchpad all everything okay থাকবে ইনশাল্লাহ।
তো এটার প্রাইস কত রাখতেছেন?
এটার প্রাইস রাখতেছি আমরা মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা।
মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা,
জি, মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা এই laptop টি আমাদের শোরুম থেকে নিতে হবে ইনশাল্লাহ।
ফুল ফ্রেশ কন্ডিশন একটি laptop.
ফুললি ফ্রেশ কন্ডিশন একদম।
তো এইগুলোর সাথে কি কি গিফট রয়েছে আর একবার এগিয়ে আমাদের দেখায় দেন।
এগুলোর সাথে আমাদের কিন্তু গিফট রয়েছে একটি combo package, mouse plus keyboard.
Combo package পর এক,
জি, কম্বো প্যাকেজ। এরপরে রয়েছে laptop ব্যাগ, তারপরে রয়েছে একটি মাউস প্যাড, তারপরে রয়েছে একটি কিবোর্ড প্রোটেক্টর।
দুই, তিন, চার,
জি, এই চার থেকে পাঁচটা গিফট সম্পূর্ণ ফ্রি, একটা laptop কিনলেই সম্পূর্ণ ফ্রি।
সম্পূর্ণ ফ্রি। তো এখন আপনাদের শোরুম লোকেশনটা বলে দেন আমাদের।
আমাদের শোরুমের লোকেশন সাভার নবীনগর বাস স্ট্যান্ড, সেনা শপিং কমপ্লেক্স, লিফটের চার, শপ নাম্বার একশো ষোলো। আমাদের WhatsApp number zero one nine five four two double three five two nine. পাশাপাশি একটি নাম্বার থাকছে zero one triple eight seven eight three six five zero. তো আজকের মধ্যে এখানেই বিদায় নেবো। তার আগে একটা কথা না বললেই না, আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই লাইক করবেন, ফলো করতে ভুলবেন না। ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে বেল বাটনটি বাজিয়ে দেবেন। তো আমার ভিডিও যদি খারাপ লেগে থাকে অবশ্যই অবশ্যই ক্ষমা দিয়ে দেখবেন, যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।